ডেঙ্গু এডিস মশার মাধ্যমে ছড়ানো একটি বিপজ্জনক রোগ। প্রতি বছর হাজার হাজার মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয় এবং অনেকেই জীবন হারায়। এই রোগ প্রতিরোধে সরকার বিভিন্ন আইন প্রণয়ন করেছে। আমাদের এই ভিডিওতে আমরা জানব সেই সকল আইন সম্পর্কে এবং ডেঙ্গু প্রতিরোধে আমাদের দায়িত্ব সম্পর্কে। আসুন ভিডিওটি শুরু করা যাক। ডেঙ্গু প্রতিরোধে সরকার প্রণয়ন করেছে কিছু কার্যকর আইন, যেমন সংক্রামক রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণ ও নির্মূল আইন দু হাজার আঠারো এবং স্থানীয় সরকার আইন দু হাজার নয়। উক্ত আইন অনুযায়ী জমে থাকা পানি মশার প্রজননের প্রধান উৎস, আর তাই এই পানি অপসারণ করা বাধ্যতামূলক। সংক্রামক রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণ ও নির্মূল আইন দু হাজার আঠারো অনুযায়ী কোনো ব্যক্তি সংক্রামক জীবাণু ছড়াতে সহায়তা করেন বা সংক্রমণের ঝুঁকি গোপন করেন তা অপরাধ হিসেবে গণ্য হবে। এই অপরাধে সর্বোচ্চ ছয় মাস কারাদণ্ড বা এক লক্ষ টাকা জরিমানা বা উভয়দণ্ড হতে পারে। এছাড়াও মহাপরিচালক বা সিভিল সার্জনের দায়িত্ব পালনে বাধা প্রদান বা তাদের নির্দেশ পালন না করলে সর্বোচ্চ তিন মাস কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। অপরদিকে স্থানীয় সরকার আইন দু হাজার নয় অনুযায়ী যদি কোনো ইমারত বা জায়গা স্বাস্থ্য ঝুঁকিতে থাকে বা ক্ষতিকর অবস্থায় থাকে, তাহলে কর্তৃপক্ষ নোটিশ দিয়ে মালিককে নির্দেশ দেবে: এক, জায়গাটি পরিষ্কার করা বা যথাযথ অবস্থায় রাখার জন্য; দুই, জায়গাটি মেরামত করার জন্য; তিন, ময়লা বা ক্ষতিকর বস্তু অপসারণ করার জন্য; অথবা চার, স্বাস্থ্যকর অবস্থা বজায় রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং নির্মাণ স্থানগুলোতে মশার প্রজনন রোধে বিশেষ নিয়ম মেনে চলা বাধ্যতামূলক। নিয়ম লঙ্ঘন হলে সেই প্রতিষ্ঠান বা স্থানের মালিক শাস্তির সম্মুখীন হন। এডিস মশা নিয়ন্ত্রণ ও ডেঙ্গু প্রতিরোধে বাড়ির ভেতর ও বাহির পরিষ্কার রাখুন এবং অপ্রয়োজনীয় পাত্র ডাস্টবিনে ফেলে দিন। ব্যবহারযোগ্য পাত্রে পাঁচ দিনের বেশি পানি জমে থাকতে দেবেন না। অব্যবহৃত টায়ার, চৌবাচ্চা, টিনের কৌটা, বোতল এবং ডাবের খোসায় পাঁচ দিনের বেশি পানি জমে থাকতে না দিয়ে নিয়মিত পরিষ্কার করুন। ডেঙ্গু প্রতিরোধে সফলতা পেতে আমাদের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। সরকার আইন প্রণয়ন করেছে, কিন্তু আমাদেরও নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। বাড়ির আশপাশ পরিষ্কার রাখা, জমে থাকা পানি অপসারণ করা এবং মশা নিধন কার্যক্রম অংশগ্রহণ করা খুবই জরুরি।
ডেঙ্গু প্রতিরোধে আইন থাকলেও সচেতনতা ও আমাদের দায়িত্ব পালনের কোনো বিকল্প নেই। আসুন সবাই মিলে উদ্যোগ নেই, আমাদের পরিবার ও সমাজকে ডেঙ্গু থেকে রক্ষা করি। মশার বংশবিস্তার রোধে আজই সচেতন হন। ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।